বিশ্বভুবনময়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়। আমাদের এই বাংলার নাম বিশ্বভুবনময়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়। শাসন শোষণ নিপীড়িত প্রাণ, জুলুমের দিন হলো অবসান। শাসন শোষণ নিপীড়িত প্রাণ, জুলুমের দিন হলো অবসান। জাগ্রত এই জনতার দেশ, জনতা করেছে জয়। দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়। বীর বাঙালি মুক্তি সেনা, ঝরে গেল কত প্রাণ, এদেশ মাটি মুক্ত করেছে বাংলার সন্তান। বীর বাঙালি মুক্তি সেনা, ঝরে গেল কত প্রাণ, এদেশ মাটি মুক্ত করেছে বাংলার সন্তান। আজকে স্বাধীন দেশের আকাশ স্বচ্ছ অবাধ বইছে বাতাস। আজকে স্বাধীন দেশের আকাশ স্বচ্ছ অবাধ বইছে বাতাস। এলো গতির নতুন প্লাবন, নবীন অভ্যুদয়। দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়। আমাদের এই বাংলার নাম বিশ্বভুবনময়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়, দিগন্তে এক নতুন দিনের নতুন সূর্যোদয়।